গল্পটির নাম কালীপুরের অভিশপ্ত শ্মশান। ঘটনাটি যারা এই চ্যানেলে প্রথমবার শুনতে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখবেন, যাতে এমন ধরনের ঘটনা সবার আগে আপনারা শুনতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। কালীপুর ছিল এক ছোট্ট গ্রাম, যার শিখর প্রাচীনকালের এক সমৃদ্ধ রাজ্য রুদ্রগড়ে। গ্রামটি তার গভীর জঙ্গল, পুরনো মন্দির এবং একটি শ্মশানের জন্য পরিচিত। শ্মশানটি গ্রামের এক প্রান্তে, যেখানে কেউ সূর্যাস্তের পর যেতে সাহস করত না। কথায় আছে, এই শ্মশান থেকেই দেবী কালীর মন্দিরের যাত্রা শুরু হয়েছিল। দেবী কালী এখানকার মানুষের রক্ষাকর্ত্রী, তবে যারা অন্যায় করেছে তাদের শাস্তি দিতে কখনো পিছু হাঁটেননি। শ্মশানটি ছিল দেবীর প্রাচীন শক্তির কেন্দ্রবিন্দু, যেখানে বহু বছর ধরে আত্মারা শান্তি পেতে আসত। রুদ্রগড়ের রাজা ছিলেন অত্যন্ত শক্তিশালী, কিন্তু তিনি ছিলেন নিষ্ঠুর এবং লোভী। রাজ্যের লোকেরা তার অত্যাচারে অতিষ্ঠ ছিল। তার অন্যতম প্রধান সেনাপতি অদ্বৈত সিংহ ছিলেন রাজ্যের একমাত্র আশা। মানুষ বিশ্বাস করত যে তিনি রাজার অত্যাচারের অবসান ঘটাতে পারবেন। কিন্তু অদ্বৈত সিংহ ছিলেন উচ্চকাঙ্ক্ষী। তার মনের গভীরে লুকিয়েছিল রাজাকে উৎখাত করে নিজে সিংহাসনে বসার ইচ্ছা। এক রাতে তিনি তার বিশ্বস্ত সৈনিকদের নিয়ে একটি ষড়যন্ত্র করেন। এক গভীর রাতে অদ্বৈত সিংহ রাজপ্রাসাদে হামলা করেন। রাজাকে হত্যা করার আগে তিনি বলেন, আমি রাজ্যকে তোমার মতো অত্যাচারীর হাত থেকে মুক্তি করব। কিন্তু রাজার শেষ কথা ছিল, তোমার বিশ্বাসঘাতকতা একদিন তোমাকেও ধ্বংস করবে। রাজাকে হত্যা করার পর অদ্বৈত নিজেকে রাজা ঘোষণা করেন। তবে তিনি জানতেন এই হত্যাকাণ্ডের জন্য প্রজারা তাকে সহজে গ্রহণ করবে না। ফলে তিনি রুদ্রগড়ের পুরোহিতদের ক্ষমা চাইতে বলেন এবং দেবী কালীর মন্দিরে গিয়ে আশীর্বাদ চান। পুরোহিতরা জানতেন এই ক্ষমা ছিল কেবল লোক দেখানো। তারা দেবী কালীর কাছে প্রার্থনা করেন, হে দেবী, তাকে এমন শাস্তি দাও যাতে সে তার পাপের ফল ভোগ করে। সেই রাতেই অদ্বৈত সিংহ এক বিভীষিকাময় স্বপ্ন দেখেন। তিনি দেখেন দেবী কালী তার সামনে এসে দাঁড়িয়েছেন। দেবী বললেন, তুমি অন্যায়ভাবে রক্তপাত ঘটিয়েছ, পবিত্র ভূমিকে কলুষিত করেছ। তোমার এই পাপের শাস্তি তোমাকে পেতে হবে। আমি তোমার আত্মাকে অভিশপ্ত করছি। 6000 রাত তুমি এই শ্মশানে ঘুরে বেড়াবে। তোমার আত্মা মুক্তি পাবে না যতক্ষণ না কেউ সাহস নিয়ে এখানে এসে তোমায় পাপ মুক্তি করার জন্য প্রার্থনা করবে। পরদিন সকালে রাজপ্রাসাদে অদ্বৈত সিংহকে মৃত্যু অবস্থায় পাওয়া যায়। তার মুখে ছিল ভয়ানক আতঙ্কের চিহ্ন। অদ্বৈত সিংহের মৃত্যুর পর থেকেই শ্মশানটি ভয়ানক হয়ে ওঠে। গ্রামবাসীরা সেখানে অদ্ভুত আওয়াজ শুনতে শুরু করে। কেউ কেউ দেখত এক ছায়ামূর্তি শ্মশানের ভেতর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। মাঝরাতে শোনা যেত চাপা চিৎকার।
শ্মশানের মাটিতে নিজে থেকেই আগুন জ্বলে উঠত। যারা সেখানে সাহস করে রাত কাটাতে গেছিল তারা আর কখনো ফিরে আসেনি। গ্রামের বয়স্করা বলতেন, এটি অদ্বৈতের আত্মা, সে এখন তার পাপের শাস্তি ভোগ করছে। শ্মশানটি পুরো গ্রামবাসীর জন্য একটি আতঙ্কের কেন্দ্র হয়ে ওঠে। কালীপুরের মানুষ সেখানে যেতে ভয় পেত, এমনকি যারা শ্মশানের কাছ দিয়ে যেত তারা দেবীর নাম জপ করতে করতে যেত। ৫৯৯৯ রাত কেটে যায়। গ্রামবাসীরা অপেক্ষায় ছিল এই অভিশাপ কখন শেষ হবে, কিন্তু কেউ এত বড় ঝুঁকি নিতে রাজি ছিল না। অর্জুন ছিল গ্রামের প্রধান পুরোহিতের পুত্র। সে ছিল সাহসী, ধার্মিক এবং বিশ্বাস করত যে দেবী কালীর কৃপায় সব সমস্যার সমাধান সম্ভব। একদিন সে তার পিতাকে বলে, আমি শ্মশানে যাব, আমি অদ্বৈতের আত্মাকে মুক্তি করব। তার পিতা প্রথমে আপত্তি করেন, কিন্তু অর্জুনের দৃঢ় সংকল্প দেখে তাকে আশীর্বাদ দেন। তিনি অর্জুনকে কিছু মন্ত্র শিখিয়ে দেন এবং বলেন, দেবীর নাম জপ কর, ভয় পেলে কিছুতেই সাফল্য আসবে না। ৬০০০তম রাতে অর্জুন মন্ত্র পাঠ করতে করতে শ্মশানে প্রবেশ করে। চারপাশ অন্ধকার, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছিল ছোট্ট ছোট্ট আগুনের শিখা। হঠাৎ সে দেখতে পায় এক বিশাল ছায়ামূর্তি, হাতে রক্তমাখা তলোয়ার। মূর্তিটি বলল,
তুমি কে? কেন এসেছো এখানে?
অর্জুন নির্ভীকভাবে উত্তর দিল, আমি এসেছি তোমার মুক্তির জন্য, তবে তোমাকে তোমার পাপ স্বীকার করতে হবে। অদ্বৈতের আত্মা প্রথমে ক্রুদ্ধ হয়ে ওঠে, কিন্তু অর্জুনের সাহস দেখে সে নরম হয়ে যায়। সে কান্নায় ভেঙে পড়ে এবং তার সমস্ত পাপ স্বীকার করে। অর্জুন দেবীর নাম নিয়ে পবিত্র মন্ত্র জপ করতে থাকে। হঠাৎ শ্মশানে আলোকিত হয়ে ওঠে। এক উজ্জ্বল আলো নেমে আসে আকাশ থেকে। দেবী কালী দেখা দিয়ে বলেন, অর্জুন, তোমার সাহস এবং শুদ্ধ হৃদয় আমাকে সন্তুষ্ট করেছে। অদ্বৈতের আত্মা মুক্তি পেল। অদ্বৈতের আত্মা ধীরে ধীরে মিলিয়ে যায় আর শ্মশানে এক অদ্ভুত শান্তিতে আচ্ছন্ন হয়ে যায়। পরদিন সকালে গ্রামবাসীরা শ্মশানের পরিবর্তন দেখে অবাক হয়। সেই থেকে শ্মশানটি আর ভৌতিক নয়, এটি হয়ে ওঠে দেবীর পবিত্র স্থান, যেখানে মানুষ প্রার্থনা করতে আসে। কালীপুরের শ্মশান আজও গ্রামবাসীদের জন্য এক গুরুত্বপূর্ণ স্থান। তারা বিশ্বাস করে, সাহস, বিশ্বাস এবং শুদ্ধ মনোভাব থাকলে যে কোনো অভিশাপ মোচন সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।